হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখছেন, এটাই সেই পল্লীগ্রাম টিভির tuhina এসেছিল আজকে আমাদের আমতলা বাজারে শুটিং ছিল, আমি শুনলাম। তারপরে বাজারে গিয়ে দেখি হ্যাঁ সত্যি শুটিং চলছে। এসে দেখি প্রায় সবার সঙ্গে দেখা হয়ে গেল। একটা বোন বলল যে তুহিনাকে খুব ভালো লাগে, ওর সঙ্গে কিছু ছবি তুলব। তখন আমি সেই সময়কার একটা ভিডিও করে নিয়েছিলাম। আর এই যে দেখছেন শফিকদের, এটা হচ্ছে নতুন বাড়ি, আমতলায় কিনেছে শফিকরা এই বাড়িটি প্রায় এক কোটি টাকা দিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে তারা আমতলায় এসে কোথায় কোথায় শুটিং করলো সেটাই আপনাদেরকে আজকে ঘুরে ফিরে দেখাবো। তাদের শুটিংয়ের কথা শুনে যাওয়ার সময় দেখি আমার একটা পার্সেল আসে, তো পার্সেলটা আমি রিসিভ করলাম, তারপরে ওখানে গেলাম। তুমি অ্যামাজনের কাজ করছো না?
হুম,
আমাদের এই ভাইটা চলে এসেছে আমাকে অ্যামাজনের পার্সেল দিতে, আপনারা দেখতেই পাচ্ছেন। কোন পার্সেলটা ভাই আমার?
এই একটা আর একটা আছে,
এই একটা একটা মানে কটা পার্সেল আমার?
দুটো দুটো।
কটা একই নামে আছে দুটো? মানে কি ব্যাপার, একটা পার্সেলে দুটো নাকি, না কি ব্যাপার? আমি তো একটা অর্ডার করেছি ভাই। কত টাকা আছে দেখো দিনে।
ও সরি, এটা
তাই তো বলছি, এটা তো আমার না।
এটা তোমার
হ্যাঁ এটা আমার। এই দেখো কত বড় পার্সেল এসেছে, দেখো। পার্সেল ক টাকা এসেছে ভাই?
এটা হচ্ছে ফারুক আহমেদ, এটা ফারুক আহমেদ বিশ্বাস।
ও তাই বলো। এই পার্সেলটা দেখে মনে হচ্ছে আমার, কিন্তু ও পার্সেলটা আমার না।
পেড করা আছে।
হ্যাঁ কত টাকা আসছে ভাই?
দিচ্ছি
হ্যাঁ ব্লগার হয়েছে এমনি এমনি নাকি? আমাদের এখানকার স্থানীয় ভাই আমাদের পার্সেল দিতে এসছে অ্যামাজন থেকে।
দু হাজার নয়।
এই যে বন্ধু এতখানা পার্সেল এসছে, এবার পার্সেলটাকে আমরা আনবক্সিং করব।
এই যে বন্ধুরা, বাজারে চলে আসলাম, দেখছি হ্যাঁ সত্যি সত্যি শুটিং হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন পল্লীগ্রাম টিভির সেই ছোট্ট momin, তারপরে নতুন যারা ঢুকেছে তারা আরও অনেকে ছিল এখানে। এই যে লাল জামা পরে ছোট্ট করে এই বাচ্চা ছেলেটা হচ্ছে momin। এই ছেলেটা তাকাচ্ছে, তার পিছনে দাঁড়িয়ে আছে ওরা। এই যে এই যে এই যে momin। তারপরে এসে দেখি যেখানে গাড়িটা নিয়ে এসছে তারা শুটিং করতে, সেই গাড়িটার কাছে বসে আছে tuhina এবং আরও আর্টিস্ট। তো তারা ভিতরে বসেছিল। আমার আমাকে একটা দিদি বলল যে আমাকে ওর সঙ্গে একটু ভিডিও করে দাও। তাই আমি সেই দিদির কথা অমান্য করতে না পেরে তাকে একটা ভিডিও করে দিলাম। তো সেই ভিডিওই আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।